আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে সেমি মসলিন নিয়ে কাজ করেন, হ্যান্ড পেইন্টের কাজ করেন, তারা কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি নিতে পারবেন। দেখেন আমি একটা ওয়ার্ক দেখাচ্ছি খুব ভালো একটা শাড়ির মধ্যে হ্যান্ড পেইন্টের। তো এই কাজগুলো কিন্তু আপনারা সবসময় করতে পারবেন যদি আপনাদের শাড়ি কোয়ালিটি ভালো হয়। তো আমি এই কোয়ালিটিকে বজায় রাখার জন্য বা সেম পেইন্ট করার জন্য কিন্তু কিছু শাড়ি আমি খুব সুন্দর করে তাঁতি দিয়ে, নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়েছি। দেখেন আপনাদের কোয়ালিটি এবং শাড়িটা ধরলে কিন্তু খুব মলিন একটা সফট একটা ভাব। তো আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর করে আমরা নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু বুনিয়ে থাকি এবং আমাদের কোয়ালিটি কিন্তু 100% রেখে কিন্তু আমরা শাড়িগুলো মার্কেটে সেল করে থাকি। আমাদের এইটা একটা শাড়ি দেখেন, এই কালারটা খুব সুন্দর একটা কালার, এই কালারটা খুব ভালো চলে, ডিমান্ডিং একটা কালার। তো এই কালারটা কিন্তু দেখেন কোয়ালিটির ব্যাপারটা খুবই সুন্দর। আসলে যারা হ্যান্ড পেইন্ট করেন এবং যারা ব্লক প্রিন্ট করেন এবং যারা আসলে উদ্যোক্তা বুটিক্স হাউস নিয়ে কাজ করতেছেন, তাদের জন্য কিন্তু শাড়ির কোনো বিকল্প নেই। তারা কিন্তু খুব সুন্দর করে আমাদের কাছ থেকে শাড়িগুলো কালেকশন করতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কালার আছে, আপনারা কিন্তু সব ধরনের কালারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি আরো কয়েকটা কালার দেখিয়েছি। দেখেন এটা কিন্তু মেরুন কালার, মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আসলে blue colour, blue navy blue colour নিয়ে যারা আসলে কাজ করেন, দেখেন শাড়ির ফিনিশিং এবং শাড়ির গুণগত মান কত সুন্দর। এই যে আপনারা হাতগুলো দেখতে পাচ্ছেন, একবারে কিন্তু টোটাল কিন্তু এখানে হাত কিন্তু দেখা যাচ্ছে দেখেন। এবং আমাদের শাড়ির যে পায়ের ব্যাপারটা দেখেন কত সুন্দর, এবং প্রত্যেকটা শাড়ির কিন্তু একটা গ্লেসিং ভাব থাকে, সেটা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পাবেন। কারণ আমরা প্রত্যেকটা শাড়ি নিজস্ব তাঁতি দিয়ে কিন্তু বুনিয়ে থাকি খুব সুন্দর করে এবং কালার গ্যারান্টি সহকারে। তো এই শাড়িগুলো কালেকশন করতে গেলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করতে পারেন। আর যারা আসলে সরাসরি নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করতে পারেন, সেখানে কিন্তু আপনারা কালেকশন করতে পারেন আমাদের খুব কোয়ালিটিফুল এবং নিজস্ব তাঁতিতে বুনিয়ে আমাদের শাড়িগুলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।